দুর্গাপুজোর আগে নিউ মার্কেটে শপিং করতে যাব না, এটা কি কখনো সম্ভব? তাই আজকে ভাবলাম চলো একটু ঘুরেই আসা যাক, কি আসছে, কি এসেছে, কি ট্রেন্ডিং চলছে, কার কত কি দাম, সেটা একবার না ঝালালে হয়। কিনি আর না কিনি, একবার ঘুরতে কি ক্ষতি আছে? নিউ মার্কেট আজকে ঘোরা যাক, চলো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, বিন্দাস আছি, আশা করবো তোমরা খুবই ভালো আছো। তো আজকে রবিবার, তো রবিবারে কোথায় যাবো, কি করবো কিছু বুঝে উঠতে পারছিলাম না। সন্ধ্যেবেলাটা বিকেলবেলাটা এমনি কাটিয়ে দেবো, তাই ভাবলাম যাই উঠি, একটুখানি রেস্ট করে উঠে একটু মেকআপ টেকআপ করে ভাবছি বেরোবো। কোথায় বেরোবো সেটাই তো সব থেকে বড় কোয়েশ্চেন, কোথায় বেরোবো, একা একা কোথায় বেরোনো যাওয়া যাক। তো ভাবলাম যে এই পুজোর সময় কেন না আমি নিউ মার্কেট যাই, কারণ নিউ মার্কেটে তো এমনিতেই সারাটা মানে তিনশো পঁয়ষট্টি দিনে প্রত্যেকটা দিনই ভিড় থাকে, তারপরে আবার রবিবার, তো পুজো আসছে বলে নিউ মার্কেটে যথেষ্ট ভিড় থাকবে। তো আমি গিয়ে আজকে জাস্ট দেখে আসি যে নতুন নতুন ট্রেন্ডিং কি এসেছে, কারণ মেয়েদের মানে ডেলি ট্রেন্ড চেঞ্জ হয়ে যায়, আজকে এই জিনিসটা ভালো তো কালকে ওই জিনিসটা ভালো। তো দেখা যাক, এখনো পর্যন্ত সেরকম কিছু মানে আমি ভেবে উঠিনি। নিউ মার্কেটে যাবো, তারপরে কি হয়, আদৌ কেনাকাটা করবো কিনা আমি তাও জানি না, কিন্তু একবার গিয়ে দর্শন করে আসি নিউ মার্কেট, কারণ বছরে খুব একটা যাওয়া হয় না, ঠিক পুজোর আগে আগেই বেশ কয়েকবার নিউ মার্কেট ঘোরা হয়ে যায়। তো এখনো ভাবিনি যে কোন ড্রেসটা পরবো, কারণ ওখানে নিউ মার্কেটে শাড়ি পরে যাওয়ার মতন অবস্থা নয়, মাঝখানে আবার বৃষ্টি পড়ে গেলে আরও কাদা, তাই কিছু ওয়েস্টার্ন পরেই বেরোবো। তো দেখি কি পরা যায়। এবারে ড্রেস চেঞ্জও করে নিয়েছি, কিন্তু আমার কেমন যেন এই নাকের নিচের এইটা কেমন কেমন অদ্ভুত অদ্ভুত লাগছে। বারবার ধরে শুধু আমি আয়নার দিকে তাকাচ্ছি আর ভাবছি ঠিক যাচ্ছে তো, এটা ঠিক আমাকে স্যুট করছে তো, ভালো লাগছে তো, না চেঞ্জ করে দেখি অন্য কিছু। ঠিক বুঝে উঠতে পারছি না এটা চেঞ্জ করবো, তাও একটা চান্স নিয়ে অন্য একটু হালকা ফুলকা লাগিয়ে দেখি, যদি একটু ভালো লাগে তবেই ক্যারি করবো, নাহলে খুলে দেবো। একটু ট্রাই নেওয়া যাক অন্য অন্য কিছু যেগুলো আমার কাছে অনেক আছে এই ধরনের নাকের এই নোলক টাইপের, তো দেখা যাক অন্যগুলো সেট করে কীরকম লাগে। এই একটা সিম্পল আছে, এটা নাকে পরে কেমন লাগছে একটু দেখি। এখনও বুঝে উঠতে পারছি না কীরকম লাগছে, বুঝে উঠতে পারছি না পরবো কি পরবো না। থাক, পরেই নি, সবাই যখন পড়ছে তখন আমিও পড়ছি, কি তারপরে না ভালো লাগলে মাঝ রাস্তায় খুলে নেবো, কি আর। চুলগুলো যা হয়েছে আর এই চুল নেই, কত পিঠ ভরা চুল ছিল বাবা। একটা সময় আমার মা চুল কিছুতেই কাটতে দিত না, কোনো দিন বিউটি পার্লারে গিয়ে বিউটি পার্লারে কাঁচি আমার চুলে লাগাতে দেবে না, বলে ওখানকার কাঁচি লাগলেই চুল আর বাড়বে না, চুল ঝরে যাবে, ওদের কাঁচি দিয়ে কিছুতেই চুল কাটতে দিত না, মাই বাড়িতে ট্রিম করে দিত। আর এখন এই চুল, ছি ছি ছি, কি অবস্থা। তাও পুজোর আগে একবার একটু কিছু ডিজাইন করতেই হবে, তা নাহলে পুজোটা পুজো বলে মানাবে না। পুজোর আগে যে কত খরচা, বাপরে বাপ, সব কিছু চেঞ্জ করতে হবে, সব কিছু মানে নিজের উপরে, মানে জামা কাপড় জুতো কসমেটিক্স সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং, দুর্গাপুজো বলে কথা। যাই হোক, আমার মোটামুটি সব কাজই শেষ হয়ে গেছে। এখন এই যে মুখের একটুখানি একটু ঝাড়ু পোছাটা একটু ঝাড়ু পোছাটা, যেটা আবার না করলে মেকআপ শেষ হয় না, সেই ঝাড়ু পোছাটা করছি, হয়ে গেছে। নিউড লিপস্টিক আছে, আর কি চাই, এই তো যাবো নিউ মার্কেট, আর আবার বেশি আর সাজগুজ করে কি করবো। চুলটাকে ফাইনালি বেঁধে ফেললাম, হর্স টেল, এই দেখো হর্স টেলের মতন বেঁধে নিলাম। তো কারণ চুলটা একেবারে বাজে অবস্থায় আছে, তাই ভাবলাম বেঁধে নেওয়াটাই ভালো, গরমের মধ্যে এখন দৌড়ঝাঁপ করবো তো ওইদিকে, তাই বেঁধে ফেললাম। এই হলো আমার ফাইনাল লুক। চলো আর বেশিক্ষণ দেরি না করে বেরিয়ে যাওয়া যাক, দেখা হবে। দেখি নিউ মার্কেটে গিয়ে কোনো রকম ভিডিও তুলতে পারি কিনা জানি না, কারণ ওখানে তো প্রচণ্ড ভিড় থাকবে। তো আমি যাই দেখি কিছু কী কী শপিং করি, আমি জানি না কিছু শপিং করবো কিনা, বাট এত ভিড় থাকে না কনফিউজড হয়ে যায়। আর এত অনলাইন শপিং করা অভ্যাস হয়ে গেছে যে আর প্র্যাকটিক্যালি গিয়ে আর বার্গেনিং, নিউ মার্কেটে প্রচুর দাম দর নিয়ে বার্গেনিং করতে হয়, তো এর থেকে বেটার অত কথার মধ্যে না গিয়ে টুকিটাকি অনলাইন থেকেই হয়ে যায়। তবুও একটুখানি দুর্গাপুজোর আগে নিউ মার্কেট ঘুরবো না, সেটা কি সম্ভব?